উদয়পুর শহরে ঘটে গেল দুঃসাহসিক এক চুরির ঘটনা। ঘটনায় জানা যায়, উদয়পুর শহরে গীত ভারতী পাড়ার বাসিন্দা চন্দন সাহার বাড়িতে মঙ্গলবার ঘটল এক চাঞ্চল্যকর চুরির ঘটনা। মঙ্গলবার সকাল প্রায় 11টা নাগাদ চন্দন সাহার বাড়িতে তাদের সদস্যদের অনুপস্থিতিতে চোরের দল বাড়িতে হানা দেয়। জানা যায়, চোরের দল বাড়ি থেকে 16,000 টাকা, স্বর্ণালঙ্কার এবং আরও অন্যান্য মূল্যবান সামগ্রী চুরি করে নিয়েছে। তবে চুরি হওয়ার স্বর্ণালঙ্কারের সঠিক পরিমাণ এখনও নির্ধারণ করতে পারেনি বাড়ির মালিক চন্দন সাহা। ঘটনার খবর পেয়ে স্থানীয় থানার police ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। তবে চুরির সময় ও পদ্ধতি দেখে মনে হচ্ছে একটি পরিকল্পিত ঘটনা। এই ঘটনা এলাকায় ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়েছে।
ঘটনাটা হয়েছে, আমরা যখন স্কুলে গেছি, আমি দোকানে গেছি, মিসেস স্কুলে গেছে। এই সময়টার মাঝখানে আমি আবার মেয়েরে নিয়ে স্কুল, মানে দুপুরবেলা যখন 2টার সময় আবার আইছি, আইয়া দেখি যে আমার সামনের ঘরের দরজার গেট ভাঙ্গা, মানে দরজার লকই ভাঙ্গা। তো দেখলাম কোনখান দিয়ে করছে, পেছন দিক দিয়ে আমরা একটা গেট আছে, ওই গেট দিয়ে ঢুকছে। ঢুকে আইয়া ভেতরে সামনের লক ভাঙছে, লক ভেঙে ভেতরে গিয়া আলমারি যতগুলি আছে, ওভারডোর তিনটা আছে, তিনোটা ভাঙছে, ভেঙে খুললে সমস্ত কাপড় টাপড় ঝাড় খুলছে। একটা শুধু এক সামনের ড্রয়ারে কিছু ক্যাশ টাকা ছিল, 15-16 হাজার টাকা, ওই টাকাগুলি নিয়ে গেছে। আর সব গয়না খুঁজছে, কোথায় কোথায় আছে। গয়না তো আমাদের বাড়িতে নাই, নিতে পারছে না খুব একটা। ম্যাক্সিমাম ওই টাকাগুলি নিয়ে গেছে, 16,000 টাকা। আর গেট ফেট সব ভাঙছে আর কি, লকার ভাঙছে।
আর কটার থেকে কটার মধ্যে আনুমানিক হয়েছে ঘটনাটা?
আনুমানিক ঘটনাটা এই তো 12টার থেকে 2টার মধ্যে, কারণ আমি 2:15, 2:30টায় বাড়িতে ঢুকে গেছি। আর যখন বাইরেছি তখন 11:45।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি তো গীত ভারতী পাড়া।